আসসালামু আলাইকুম ফিয়ার্স, চলে এসেছি তামিজ বাংলাদেশে। আজকে ওনাদের এখান থেকে আমরা খুব সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখাবো। ওনাদের এই যে এই টাইপের ড্রেসগুলো একদম রেডি, তাই না ভাইয়া? চমৎকার চমৎকার ড্রেস আছে। এই যে দেখেন, এই যে পার্টি ওয়্যার বিন সাইদের রেডি। এগুলো টু পিস না থ্রি পিস? থ্রি পিস না? এই যে দেখেন বিন সাইদের, ঠিক আছে। এখানে বিভিন্ন টাইপের কালার আছে ভিউয়ার্স। আরেকটা ড্রেস দেখাই, এগুলোর প্রাইস রেঞ্জগুলো যদি ড্রেসগুলো ভালো লাগে আপনারা হচ্ছে ফোনে যোগাযোগ করে নেবেন। হোয়াইটটা না দেখালেই নয়, হোয়াইটটা খুবই সুন্দর, ঠিক আছে। সো আজকে টপিক কিন্তু আমাদের এগুলো না, বাট হচ্ছে আমার এই ড্রেসগুলো ভালো লেগেছে সেই জন্য ভাবলাম যে একটু আপনাদেরকে দেখিয়ে দিই। যদি মনে হয় যে না আসলে নিব তাহলে নিতে। ফিয়ার্স দেখেন কি চমৎকার একটা হচ্ছে থ্রি পিস দেখাচ্ছি, একদম রেডি। এগুলো কিন্তু পাকিস্তানি ডিজাইনের, দেখতে পাচ্ছেন কন্ট্রাস্টটা দেখেন অনেক সুন্দর মাশাল্লাহ। আর ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন, ওয়াও। এখানে কাটওয়ার্ক করা আছে সুন্দর করে, পুরোটা ড্রেস জুড়ে কাজ, গলায়ও কাজ আছে, হাতায়ও কাজ আছে, ঠিক আছে। এবং এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন সেম বডির ফ্যাব্রিক্সে পাজামা। পাজামাটাও কিন্তু সুন্দর লেস করে দেয়া আছে। আর এটা হচ্ছে একদম রেডিমেড থ্রি পিস। আপনাদের যদি কারো ভালো লাগে এই থ্রি পিসটি আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন। এটা ফ্রি সাইজের আছে, আপনারা ছোট বড় করে অ্যাডজাস্ট করে নেবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখতে পাচ্ছেন কালারফুলের মধ্যে একটু গ্রিনিশ আছে এবং গলাটা দেখেন খুব সুন্দর করে একটা ডিজাইন করা, হাতাটা ওইভাবে কাটওয়ার্ক করে দেয়া আছে কাজ করে, অ্যান্ড নিচেও কিন্তু সেম ওয়েতে কাজটা করে দেয়া আছে। এবং এটার সাথেও কিন্তু সেম বডির ফ্যাব্রিক্সে আপনারা হচ্ছে একটা সুন্দর প্যান্ট কাটিংয়ে একটা পাজামা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কত বেশি সোভার দেখেন। প্রাইস কেমন থাকছে ভাইয়া ড্রেসগুলোর?
1250 করে।
ওকে, সো ভিউয়ার্স, এই ড্রেস এই প্রাইসে আমার মনে হয় না আপনি এর আগে কখনো কোনো পেজে বা ইউটিউবে বা শোরুমে এসে কিনতে পেরেছেন। এই ফার্স্ট এইরকম লো প্রাইসে এই ড্রেসগুলো দেয়া হচ্ছে মাত্র 1250। সবগুলো ভাইয়া নাকি ডিফারেন্ট আছে কিছু? সবগুলোই ঠিক আছে। এটা দেখেন, আমরা কিন্তু ওড়নাগুলো সেট করে দেখাচ্ছি। এটার গলাটা দেখেন, এটা স্লিভটা দেখেন। অনেকেই ভাবতে পারেন যে এত কমে দিচ্ছে, ফ্যাব্রিক্স কি হবে? ফ্যাব্রিক্সটা আমি মনে করছি বুঝতে পারছেন, ক্যামেরায় এত স্বচ্ছ দেখা যাচ্ছে, তারপরেও কনফিউশন থাকলে শোরুমে চলে আসবেন। এটা হচ্ছে সাইডের কাজটা, হ্যাঁ। আর একটা সুন্দর পার্টি ওয়্যার দোপাট্টা পেয়ে যাচ্ছেন এটার সাথে। প্রাইস হচ্ছে মাত্র 1250 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, সো কমফোর্টেবল, সো সোবার একটা কালেকশন।
বডিতে এরকম আপনার হচ্ছে ই করা আছে, মানে মিরর বসানো আছে, নিচে এরকম লেস করা আছে, আর ভিতরে তো পাজামা থাকছে প্রত্যেকটারই। আপনারা জাস্ট পাজামার ফ্যাব্রিক্সটা দেখেন, তামিজ বাংলাদেশ আপনাদেরকে কি দিচ্ছে, প্রাইস সেম। ভিউয়ার্স দেখেন, আমার কি মনে হচ্ছে জানেন? আমার মনে হচ্ছে এই ড্রেসটা একটু বেশিই সুন্দর। এটার কাটওয়ার্কটা দেখেন, আর এই প্রাইসে বাংলাদেশে আপনাকে কেউ দিবে না এই ড্রেস, কেউ না। প্রজাপতি প্রিন্ট, হাতাটা দেখেন কি সুন্দর করে আপনার হচ্ছে ডিজাইন করা, গলাটা দেখেন, আর ওড়নাটা, oh my god, just see, so nice একটা ড্রেস। প্রাইস সেম 1250। এটা দেখেন তো ভিউয়ার্স, এটার কালারটা এত সুন্দর। এগুলো সব কিন্তু হচ্ছে পাকিস্তানি ডিজাইনের ড্রেস, ফ্যাব্রিক্স কোয়ালিটি একদম ব্র্যান্ড কোয়ালিটির ফ্যাব্রিক্স। এখানে কাটওয়ার্ক করে দেওয়া আছে, ওড়নাটা দেখেন, গলাটা দেখেন, অ্যান্ড this is sleeve. ভিতরে তো প্রত্যেকটারই কিন্তু এরকম রেডি পাজামা করে দেয়া আছে, ঠিক আছে? সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন, যার যার ভালো লাগবে নিয়ে নিন। ভিউয়ার্স দেখেন, গোল্ডেন কালার, কত সফট একটা কালার দেখেছেন? এটা নিচের অংশটা দেখেন, এটার ওড়নাটা, এটা হচ্ছে স্লিভ, গলাটা। সো আশা করছি ভালো লেগেছে। তো এই টাইপের আরও কালেকশন দেখতে চাইলে ওনাদের সাথে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা তামিজ বাংলাদেশ থেকে। ওনাদের ঠিকানাটা তামিজ বাংলাদেশ, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে 1/73 ফার্স্ট ফ্লোর, আর এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। আল্লাহ হাফিজ, আসসালাম।